ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি।
চাঁদনি রাতে ঘরে দরজা ফুসকি মারে কে?
হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো দুই হাজার আট কিংবা নয় দশ সালের শিশুদের সেরা গান।
মনের বাগানে ফুটিল ফুল রে,
রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা।
হ্যাঁ, এই গানগুলি ছিল আমাদের ছোটবেলার সোনালী অতীত।
রোজ সকালে স্কুলে যাও বান্ধবীদের নিয়া,
তো যাই হোক, আপনাদের জন্ম কত সালে কমেন্টে জানাবেন। তো চলুন তাহলে শুরু করা যাক।
তোর সাথে মোর দেখা হবে ভরা নদীর বাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে।
হ্যাঁ, এটি হলো টিপু সুলতান এবং বন্যার গান আয় রে বন্ধু আয়।
আয় বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, তুই ছাড়া আর কেউ যে আমার খেলার সাথে না।
গানগুলো আগের মতোই আছে, শুধুমাত্র হারিয়ে গেছে ছোটবেলা।
বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন
সো গাইস, তারপর টিপু এবং বন্যার গান Moneri Bagane Phuti Lo Phool Re।
মনের বাগানে ফুটিল ফুল রে, ভ্রমরা যে ফুল বনে নাই।
এটি অনেক ছোটবেলার গান, এটি এখন আমাদের অনেক প্রিয় গান।
বুকের ভিতরে রেখেছি যে আদরে, তোমাকে যে দেখাতে চাই।
গানটির ভিউ রয়েছে সতেরো মিলিয়ন। এছাড়া টিপু সুলতানের আরেকটি প্রিয় গানের নাম রূপেতে পাগল বানাইলা।
রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা।
গানটির বর্তমান ভিউ রয়েছে প্রায় দুইশো মিলিয়ন। গানগুলো ছিল ক্যাসেট যুগের অন্যতম সেরা গান।
বাড়াইলি মনেরই জ্বালা ও বাবরিওয়ালা, আমারে করলি উতলা।
সত্য কথা বলতে এই গানগুলো অনেক ছেলে মেয়েদেরকে প্রেম শিখাইছে।
অন্তরে তোর নামের মালা হায় হায় কমলা।
আমারে করলি উতলা।
সো গাইস, তারপর হচ্ছে টিপু সুলতান এবং বন্যার আরেকটি জনপ্রিয় গানের নাম চুপি চুপি ডাকে।
চাঁদনি রাইতে ঘরে দরজা ফুসকি মারে কে, ঠক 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 মারে চুপি চুপি ডাক।
গানটি দশ বছর বাইশ মিলিয়ন ভিউ অর্জন করেছে। গানটির লাইন শুনলে অনেক শরম করে।
চাঁদনি রাইতে মোর প্রেমিকের যৌবন উতলাইছে, ঠক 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 ঠক।
এই গানটি ছোটদের হলো, গানটিতে রয়েছে রোমান্টিকতায় ভরপুর।
এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাকতে দাও না।
এরপর হচ্ছে শামীমের গান তুমি জ্বালায় গেলা প্রেমের আগুন।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না।
হ্যাঁ, বর্তমানে গানটির ভিউ রয়েছে একুশ মিলিয়ন। আচ্ছা, ভালোবাসা কি টাকা পয়সা চলে নাকি চেহারায়? কমেন্টে জানাবেন।
চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নি।
এই শামীম ছিল অনেকেরই পছন্দের শিশু শিল্পী। তার জনপ্রিয় বেশ কিছু গান রয়েছে।
ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি, মনের দুখান কথা শুনিও।
এই গানটির ডান্স ভিডিওর ভিউ একশো তিরিশ মিলিয়নের উপরে।
ও আমার ছোকরা দেওরা তোমারে লাগে ভালা, মনের দুখান কথা শুনি।
গানটি গ্রামগঞ্জের মানুষের কাছে খুব জনপ্রিয় ছিল।
কি কথা শুনাইলা বাবি, পরাণ কাঁপে ডরেতে, বড় ভাইয়ের পানি কাজ বাঁধবো না আর কিছু।
এরপর আকাশ এবং নিশির গান বন্ধু রইলা কই।
বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কায়দা নিলাম।
ছোট বয়সে তারা যে অভিনয়টা করেছে, হ্যাঁ এই ছোট শিশুদের মতো অনেক অভিনেত্রী এখন অভিনয় করতে পারে না, কিন্তু তারা বড় বড় ইন্ডাস্ট্রির নায়ক নায়িকা।
কইতেও পারি না সইতেও পারি না দুঃখ কারে কই রে কই রে কই।
এরপর হচ্ছে জুনিয়র সুজন সুখী মুভির গান তুমি নেশা করে ডুবা মরো।
তুমি নেশা করো ডুইবা মরো জলেতে গিয়া।
এই গানটির গায়িকা বর্ষা। গানটির ভিউ রয়েছে প্রায় সত্তর মিলিয়ন।
তুমি যেও না গো তোর মুজালির হাতে ধরিয়া,
এই তো কিছুদিন আগের কথা, দুই হাজার এগারো সাল, মনেই হয় না এত বছর হয়ে গেছে। ভালোই ছিল গানটি।
জরিনা বসা দিয়া চল আমার ঘরে, চেয়ারম্যানের রিলিফের গম সব দিমু তোরে।
এরপর হচ্ছে টিপু সুলতান এবং বন্যার গান বন্ধু কইরে।
বন্ধু কই রে কই রে কই, আয় দুইজনে মিল্লা পড়ি আদর্শ লিপির বই।
আহারে প্রাইমারি লাইফ, বন্ধু বান্ধবীর কত সুন্দর জীবন ছিল, কোনো নোংরামি ছিল না।
করে করে কই।
গানের মাঝেও ছিল শিক্ষণীয় বিষয়, যেটা অনেক শিশুরা শুনে মুখস্থ করেছে।
অতে অজগটি আছে তেরে, সরে আতে আমটি আমি খাবো পেরে।
এরপর হচ্ছে বন্যা এবং টিপুর গান তোমার সংসার করব না।
তোমার সংসার আমি করব না আর, তোমার ঘরে ইচ্ছা নাই থাক।
হ্যাঁ, গানটির ভিউ রয়েছে প্রায় বিশ মিলিয়ন। ছোট শিশুরা একসময় এই গানগুলো দেখতো এবং তারা সংসার সংসার খেলা খেলতো।
চুরি দিমু শাড়ি দিমু জামু সিনেমায় নিয়া।
সো এনিওয়েজ গেছে, এরপর হচ্ছে বর্ষা এবং সজলের গান রোজ সকালে স্কুলে যাও।
সকালে স্কুলে যাও বান্ধবীদের নিয়া, সত্যি কইরা কও না তোমার হইছে নেবি।
গানটির বর্তমান ভিউ রয়েছে তেত্রিশ মিলিয়ন। ছোটবেলা গানটি টেলিভিশন অনেক শুনেছি, অনেক দেখেছি।
গো তুমি অন্যখানে যাও, আমার কাছে নাই যে তোমার বে।
গানটির মুভিটি ছিল গ্রামগঞ্জে অনেক ফেমাস এবং জনপ্রিয়।
ও রূপের কন্যা রে, কিসের তো দেমাগ তোমার।
টিপু এবং বন্যার সবচেয়ে বিপা গানের নাম ও টুনি তুই কোথায়।
ও টুনি তুই কোথায় গেলি জলদি কাছে আয়, পাক কইরা দে গরম গরম খিদায় পরান যায়।
হ্যাঁ, এই গানের ভিউ রয়েছে প্রায় দুইশো মিলিয়ন। ভাবা যায় এক যুগ আগেও এত সুন্দর কণ্ঠের গান তৈরি হতো।
ও টোনা রে এমন কইরা দিলা রে খোটা, কাটা ঘায়ে দিলা তুমি নুনের ছিটা।
যখন ছোট ছিলাম তখন গানের অর্থ বুঝতাম না, তারপরও গানগুলোকে অনেক ভালোবাসতাম, গানগুলোকে অনেক শুনতাম।
জানলে আগে এমন মায়া করতাম না বিয়া, সর্বনাশ কইরা সিপায়ে কুড়াল মারিয়া।
তো যে ছোটবেলা কারা কারা এই গানগুলো শুনেছেন কমেন্টে জানাবেন এবং কোন গানটি ছিল আপনার সবচেয়ে ফেভারিট সেটাও জানাবেন। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।